সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা নভেম্বর ডিসেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয় এমবিএ বা ইএমবিএ পরীক্ষা দিতে চাচ্ছেন বাট কিছুই জানেন না কত টাকা খরচ পড়বে, পরীক্ষা পদ্ধতি কিরকম, সকল কিছু এই ভিডিওতে ব্যাখ্যা করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত এগুলা হচ্ছে কয় ক্রেডিট আছে, তারপর হচ্ছে যোগ্যতা কি লাগে, অ্যাডমিশন টেস্ট কত খরচ, ক্লাস শিডিউল। এই ক্লাস শিডিউলটা একটু ভালো মতো ব্যাখ্যা করবো। একটু এই জায়গায় হচ্ছে সবাই একটু থাকবেন, কারণ হচ্ছে সবাই মনে করে কি যে শুক্র শনিবার শুধু ক্লাস হয়, কিন্তু ব্যাপারটা এইরকম না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। এবং শুধু শুক্র শনিবার ক্লাস করতে চাইলে কোন জায়গায় আপনার ভর্তি হওয়া উচিত এইটাও আমি নিয়ে ব্যাখ্যা করব। এবং হচ্ছে নভেম্বর ডিসেম্বরের যে হচ্ছে পরীক্ষাগুলো হবে, ওই পরীক্ষাগুলোকে কেন্দ্র করে আমার একটা লং কোর্স শুরু হতে যাচ্ছে, যে হচ্ছে তিন মাসের তিন মান্থের। তো এই কোর্সটি হচ্ছে একটা ক্লাস হয়েছে অলরেডি। তো আপনারা যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান এবং এই কোর্সে ভর্তি হলে আপনার কোনো বই লাগবে না, আমি সকল কিছু পিডিএফ আকারে প্রোভাইড করে দিব। তো এই কোর্স সম্পর্কে যদি জানতে চান, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, যে যোগাযোগ করতে পারেন বা অন্য কোনো কোয়েরিজ থাকলেও করতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। এখন হচ্ছে কত ক্রেডিট, এটা এটা হচ্ছে আপনার ফর্টি এইট ক্রেডিট, ঠিক আছে, যে আটচল্লিশ ক্রেডিট এমবিএ হইতে মোটামুটি হচ্ছে আপনার দেড় বছরের মতো শেষ হতে লাগবে, যদি হচ্ছে আপনি পাঁচটা করে কোর্স নেন। এখন যেহেতু ওপেন ক্রেডিট, আপনি হচ্ছে সর্বনিম্ন দুইটা, সর্বোচ্চ পাঁচটা করে কোর্স নিতে পারবেন। একটা কোর্সে তিনটা ক্রেডিট থাকে, ঠিক আছে, তো একটা কোর্সে তিনটা ক্রেডিট, তো মোটামুটি হচ্ছে পনেরোটা কোর্স থাকবে, একটা হচ্ছে থিসিস পেপার থাকবে। এটা হচ্ছে কি ক্রেডিট। আপনি যদি ক্রেডিট তুলনা করেন তাহলে হচ্ছে জাহাঙ্গীরনগর এবং হচ্ছে বিইউপিতে ক্রেডিট কিন্তু বেশি, যে সিক্সটি সিক্স ক্রেডিট আছে। নেক্সট যদি যাই সেকশনের যোগ্যতা, আপনি হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য যোগ্যতা, এবং সবচেয়ে বড় একটা কোশ্চেন থাকে যারা হচ্ছে তিন বছরের ডিগ্রি আছে তারা কি পরীক্ষা দিতে পারবে কিনা, বা যাদের এসএসসি এবং এইচএসসি দুই বা এইরকম থাকে তারা পরীক্ষা দিতে পারবে কিনা, এটাও ব্যাখ্যা করব। যে কোনো বিষয় থেকে মানে অনার্স করা লাগবে এবং চার বছরের ডিগ্রি লাগবে, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি এলিজিবল পরীক্ষা দেওয়ার জন্য। যদি আপনার হচ্ছে তিন বছরের ডিগ্রি থাকে তখন কি করবেন, তখন হচ্ছে আপনার হচ্ছে এক বছর বা দুই বছর বা হচ্ছে দুই বছরের মাস্টার্স লাগবে। যদি হচ্ছে মাস্টার্স না থাকে আপনি পরীক্ষা দিতে পারবেন না। আমার মোটামুটি হচ্ছে প্রতিদিনই একজন একজন না একজন কল দেয় যে আচ্ছা ভাইয়া আমি হচ্ছে পরীক্ষা দিতে পারবো কিনা, আমার শুধু তিন বছর ডিগ্রি আছে, তারা হচ্ছে পারবেন না। কিন্তু আপনি বিইউপিতে আপনার যদি আট পয়েন্ট হয়, এরকম না যে আপনার এসএসসি এবং এইচএসসি মিলিয়ে আট পয়েন্ট, ওদের পয়েন্ট কাউন্ট সিস্টেমটা অন্যরকম। আপনি যদি হচ্ছে ওদের সার্কুলারটা দেখবেন তাহলে দেখতে পারবেন যে ওই জায়গায় দেয়া আছে।
তো একমাত্র বিইউপিতে দিতে পারবেন। নো থার্ড ক্লাস ডিভিশন, মানে হচ্ছে থার্ড ডিভিশন যেটা আছে বা ক্লাস, ওইটার নিচে পাইলে আপনি হচ্ছে হবে না। মানে হচ্ছে যদি হচ্ছে কেউ, অনেকে আছে না যে অনেকে আমার যা কোর্সে যে মানুষজন আছে, অনেকে আছে অনেক আগেকার মানুষজন, যে হচ্ছে যখন আপনার ডিভিশন সিস্টেম ছিল না, ক্লাস সিস্টেম ছিল, তা ওই সব যে যে মানে মোটামুটি এজ ফর্টি ফর্টি ফাইভ এরকম এইজেরও মানুষজন করে। তো ওই ক্ষেত্রে আপনার কি থার্ড ডিভিশন থাকলে আপনি পরীক্ষা দিতে পারবেন না, সেকেন্ড ডিভিশন থাকলে দিতে পারবেন। C G P A two point five zero মানে হচ্ছে বিলো হইলে হবে না, আউট অফ ফোর মানে চার, চারের নিচে। আচ্ছা, তার মানে কি আপনার হচ্ছে যোগ্যতাটা two point five zero C G P A থাকা লাগবে, চারের মধ্যে, এর নিচে হইলে হবে না। দ্বিতীয়ত আপনার যদি এসএসসি এবং এইচএসসি তে, এসএসসি এবং প্লাস হচ্ছে এইচএসসি তে টু করে থাকে তাহলে হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। ওইটা কিন্তু আলাদা, এটা হচ্ছে সিজিপিএ, যেটা হচ্ছে আপনার অনার্সের রেজাল্ট, ঠিক আছে। আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে যাই। দেখেন অ্যাডমিশন টেস্ট। এখন হচ্ছে অ্যাডমিশন টেস্টে এমসিকিউ সিস্টেম হয়, প্লাস হচ্ছে রিটেন পদ্ধতি থাকে। আপনারা হচ্ছে এটা যদি দেখেন পরীক্ষা প্যাটার্ন কিন্তু ঢাবিতে অনেক পরিমাণ চেঞ্জ হচ্ছে। গত দুইটা পরীক্ষা যদি দেখি অনেক পরিমাণ চেঞ্জ আসছে পরীক্ষার মধ্যে। আচ্ছা, তো ম্যাথমেটিক্সে আপনার হচ্ছে পনেরো মার্ক এবং ক্রিটিক্যাল রিজনে পাঁচ মার্ক। এখন হচ্ছে এই যে এইটা যদি আমরা বলি এমসিকিউ সিস্টেমটা, এটা কিন্তু ওল্ড সিস্টেম, এবং হচ্ছে এখন যদি ওয়েবসাইটে যা দেখেন আপনি নতুন সিস্টেম দেখতে পারবেন। কিন্তু হচ্ছে এই যে গত যে পরীক্ষা হলো ডিসেম্বর আপনার হচ্ছে জুনে, এইটা কিন্তু এই চেঞ্জ করে নাই। তো এই নতুন সিস্টেমটা আমি বলে দিব। হ্যাঁ, আমাদের লং কোর্সে আমরা মোটামুটি বেসিক থেকে, একদম বেসিক থেকে যাব, এগুলা সবকিছু কভার আপ করব। ক্রিটিক্যাল রিজনিং এ আপনার হচ্ছে পাঁচ মার্ক। তো ম্যাথে আগে ছিল হচ্ছে বিশ মার্ক, এখন হচ্ছে ম্যাথে হচ্ছে তিরিশ মার্ক। ইংরেজিতে হচ্ছে কি বিশ মার্ক এবং জিকেতে পনেরো মার্ক, কিন্তু হচ্ছে ইংরেজি ইংলিশ প্লাস জিকে মিলে টোয়েন্টি ফাইভ করছে, এই মোট হচ্ছে পঞ্চান্ন মার্ক। তো আপনার হচ্ছে যে ম্যাথের মধ্যে মার্ক বাড়ানো হয়েছে, তার মানে কি প্রশ্ন আর একটু কঠিন হবে। যখন হচ্ছে ম্যাথে মার্ক বাড়বে তখন প্রশ্ন কঠিন হবে অটোমেটিকলি। রিটেন, ঠিক আছে, রিটেনে পঁচিশ মার্ক আছে। আমার স্টুডেন্টের মধ্যে অনেকে আছে যে ভালো স্টুডেন্ট, প্রথম দিক দিয়ে অনেক এক্সেপশনালি ভালো করে, কিন্তু পরবর্তীতে তারা চান্স পায় না বা ভালো ডিপার্টমেন্ট পায় না। এটার একটা হচ্ছে ভালো কারণ, মানে মূল কারণ হচ্ছে রিটেনে তারা হচ্ছে সময় দেয় না। তো এস এর মধ্যে এই জায়গায় হচ্ছে দেখা যায় দশ মার্ক থাকে, শর্ট নোটে হচ্ছে পাঁচ মার্ক, এবং translation Bangla to English, English to বাংলাতে দশ মার্ক থাকে, ঠিক আছে। এটা কি, এটা হচ্ছে আপনার রিটেনে, রিটেনে মোট হচ্ছে পঁচিশ মার্ক। সামনে হচ্ছে এটাও চেঞ্জ হইতে পারে।
এই মোট কত? ষাট আশি মার্ক। আর পাঁচ মার্ক হচ্ছে ইয়ার অফ স্কুলিং, মানে আপনার এসএসসি প্লাস হচ্ছে এইচএসসি প্লাস হচ্ছে অনার্স, হ্যাঁ অনার্স প্লাস মাস্টার্স থাকলে এগুলো সব মিলে পাঁচ মার্ক। এবং হচ্ছে এক্সপিরিয়েন্স, জব এক্সপিরিয়েন্স, ঠিক আছে, জব এক্সপিরিয়েন্সে দশ মার্ক আছে। এখন অনেকে আমাকে প্রশ্ন করে যারা আমার কোর্সেও থাকে, ভাই আমি তো সদ্য গ্রাজুয়েট বা এক দুই বছর ধরে জব করছি, আমি কি আমার তো দশ মার্ক পাবো না? প্রথমত নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষজনের দশ মার্ক পায় না কখনো। যদি তা কারো যদি ছয় বছরের জব এক্সপিরিয়েন্স থাকে, সে হচ্ছে হয়তোবা তিন চার তিন থেকে পাঁচ মার্কের মতো পাবে, তো সবাই পাবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, তো হচ্ছে আপনার যদি ধরেন সাপোজ আমারই কথা বলেন, ধরেন আমি হচ্ছে আমার এক্সপিরিয়েন্স ছিল কিন্তু ওগুলো আমি দেই নাই, ঠিক আছে, তারপর হচ্ছে আমার পজিশন ছিল একশো চৌচল্লিশ, এবং যেদিন আমি পরীক্ষা দিতে আমি অনেক সিক হয়ে গেছিলাম, আমার ম্যাথে একটু খারাপ ছিল, মানে ইংরেজিতে দেখা গেছে আমি আহ বিশটার মধ্যে উনিশটা হয়েছিল আমার, আর জিকেতে ওইরকম, কিন্তু ম্যাথ কিন্তু হচ্ছে আছে না যে ম্যাথের মধ্যে আপনার অনেক পরিমাণ ফোকাস লাগে, যে আপনি তখন হচ্ছে আমি ফোকাসটাই করতে পারতেছিলাম না। আমার মনে আছে যে পনেরোটা ম্যাথের মধ্যে মেবি হচ্ছে আমি আটটার মতো ম্যাথ আমি হচ্ছে কারেক্ট করছিলাম, আর বাকিগুলো যে আমি মানে কনসেন্ট্রেশন দিয়ে একদম কারেক্ট করব কারণ হচ্ছিল না, আমার হাত কাঁপতেছিল, ঠিক আছে, তো অনেক মানে আমি সিক হয়ে গেছিলাম, কিন্তু আমি দেখি সবগুলা ম্যাথে আমি পারি, বুঝতে পারছেন? তো হচ্ছে এরকম সিচুয়েশন হয়। তারপরে হচ্ছে কি আমার বাকিগুলা দিয়ে আমি কভার আপ করে একশো একশো চল্লিশতম হয়েছিলাম। তো আপনারা যদি ভালো মতো এই সব জায়গায় মানে হচ্ছে এফোর্ট দিতে পারেন তাহলে হয়ে যাবে। কত খরচ? এটা হচ্ছে একটা বড় প্রশ্ন, কত খরচ? ডিগ্রিটাই এক্সপেন্সিভ, অনেক পরিমাণ এক্সপেন্সিভ, দুই লাখ সত্তর থেকে তিন লাখের মতো লাগে। খরচটা কিরকম হবে? আপনার হচ্ছে প্রথমত রেজিস্ট্রেশন ফি থেকে শুরু করে প্রথমত ভর্তিতেই এই জায়গায় হচ্ছে বারো থেকে বারো হাজার সামথিং যাবে, ঠিক আছে, বারো হাজার সামথিং, হ্যাঁ বারো কে সামথিং। তারপর হচ্ছে আপনার পার ক্রেডিটে পাঁচ হাজার, হ্যাঁ ধরেন হচ্ছে একটা ক্রেডিট, ধরেন ফর্টি এইট ক্রেডিট ইন্টু পাঁচ হাজার আপনি হচ্ছে কি গুণ দিবেন। তারপর হচ্ছে ল্যাব ফি থাকে, প্রথম ল্যাব ফি থাকে আপনারা ডিপেন্ড করে ডিপার্টমেন্ট ভেদে সাড়ে সাত হাজার থেকে আপনার হচ্ছে দশ হাজারের মতো, হ্যাঁ এরকম থাকে। হ্যাঁ আপনার হচ্ছে সেমিস্টার ফি, সেমিস্টার ফি এটা হচ্ছে সাড়ে সাত হাজার। তো এগুলো হচ্ছে কি খরচ। তো আপনি এগুলা আপনি হচ্ছে একটু দেখে একটু বিবেচনা করে তারপর নিতে পারেন, বা প্রিপারেশন নিতে নিতে এগুলো চিন্তা করতে পারেন। কিন্তু মেজরিটি মানুষজন যারা এমবিএ করে তারা হচ্ছে জব হোল্ডার, তো তারা জানে যে এমবিএ না করলে পরবর্তীতে আপনার যে জব সেক্টরে তাদের যে প্রমোশন আটকা যাবে বা প্রমোশন যে সামনে আছে ওই কেন্দ্র করে তারা এগুলোই ই করে। আহ ক্লাস শিডিউল, আচ্ছা এটা একটা বড় একটা প্রশ্ন। ক্লাস শিডিউল প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিদিন ক্লাস হয়, এরকম না যে শুক্র শনিবার ক্লাস হয়, প্রতিদিনই ক্লাস হয়। ক্লাসের টাইমিংটা হচ্ছে সাড়ে ছয়টা থেকে নয়টা রাত, ঠিক আছে, রাত। এবং হচ্ছে শুধু হচ্ছে শুক্রবার, শুক্র শনি তিনটা তিরিশ থেকে ছয়টা পর্যন্ত একটা স্লট থাকে, ছয়টা তিরিশ থেকে নয়টা পর্যন্ত একটা স্লট থাকে। মানে একমাত্র শুক্র শনিবার আপনি চাইলে দুইটা দুইটা করে আপনি হচ্ছে ক্লাস নিতে পারেন, মানে এদিন হচ্ছে মানে দুইটা, দুই দিনে দুইটা দুইটা চারটা কোর্স আপনি নিতে পারেন। কিন্তু আপনি চিন্তা করতেছেন যে আমি সম্পূর্ণ এমবিএ একদম শুক্র শনিবার ক্লাস করে শেষ করে দিব, এটা পারবেন না। অনেকে হচ্ছে আছে এটা মানে ভুল ধারণা রাখেন, ব্যাপারটা ওটা পসিবল না। তো এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? যদি আপনি শুধু শুক্র শনিবার করতে চান তাহলে জেইউ আর বিইউপিতে যাইতে পারেন, ঠিক আছে? এনইসিউতে হচ্ছে আপনার প্রতিদিনই ক্লাস হয়, যদি নর্থ সাউথে বলেন। তো এইটা হচ্ছে আপনার ভিডিও। তো আমার কোর্সে ভর্তি হতে চাইলে ওই যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।